আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব অভ্যন্তরীণ সম্পদ বিভাগের অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা ছিল পাঁচটি লেবুর ক্রয় মূল্য ও চারটি লেবুর বিক্রয় মূল্য সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে ধরি পাঁচটি লেবুর ক্রয় মূল্য সমান চারটি লেবুর বিক্রয় মূল্য সমান সমান টোয়েন্টি এক্স টাকা। অতএব একটি লেবুর ক্রয় মূল্য equals twenty x divided by five equals আসবে হচ্ছে ফোর এক্স টাকা। আর একটি লেবুর বিক্রয় মূল্য twenty x by four equals আসবে হচ্ছে ফাইভ এক্স টাকা। অতএব লাভ five x minus four x equals x টাকা। অতএব শতকরা লাভ এক্স বাই ক্রয় মূল্য ফোর এক্স ইন্টু হান্ড্রেড। এটা করলে আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ শতকরা লাভ হবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দুই। নাম্বার দুইয়ে বলা আছে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বাহান্ন বছর। পিতার বর্তমান বয়স কত? তো পিতার ধরে নেই হচ্ছে ফোর এক্স আর পুত্রের বয়স ধরে নেই হচ্ছে এক্স। তাহলে এখানে বলা হচ্ছে পিতার চার বছর পূর্বের বয়স, তাহলে ফোর এক্স মাইনাস ফোর এটা হচ্ছে পিতার চার বছর পুত্রের পূর্বের বয়স আর পুত্রের চার বছর আগের বয়স হচ্ছে এক্স মাইনাস ফোর। এই দুইটা যোগ করলে আসবে হচ্ছে আমাদের ফিফটি টু। বা এটা ক্যালকুলেশন করলে থ্রি এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সিক্সটি বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি। আমাদের জিজ্ঞাসা করছে পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স হচ্ছে ফোর এক্স, তাহলে ফোর ইন্টু টোয়েন্টি ইকুয়ালস আসবে হচ্ছে এইটি, অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে আশি বছর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তিন। নাম্বার তিনে বলা আছে একটি লঞ্চে ডেকের যাত্রীর সংখ্যা কেবিনের যাত্রীর সংখ্যার চার গুণ অপেক্ষা দুইজন বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি ষোলোশো আশি টাকা হলে মোট যাত্রীর সংখ্যা কত? তো আমরা ধরে নেই হচ্ছে ডেকের যাত্রী আর কেবিনের যাত্রী, কেবিনের যাত্রী ধরে নেই এক্স, তাহলে ডেকের যাত্রী হবে হচ্ছে ফোর এক্স প্লাস টু। আর ভাড়ার ক্ষেত্রে আমাদের কেবিনের ডেকের ভাড়া হচ্ছে তিরিশ টাকা, কেবিনের ভাড়া হচ্ছে তার ডাবল অর্থাৎ ষাট টাকা। তাহলে মোট কত টাকা ভাড়া পাওয়া যাবে? মোট ভাড়া পাওয়া যাবে হচ্ছে সিক্সটি এক্স কেবিন থেকে প্লাস হচ্ছে ডেকের হচ্ছে thirty into four x plus two equals আসবে হচ্ছে এই ষোলোশো আশি টাকা। বা এটা ক্যালকুলেশন করলে sixty x plus one twenty x plus sixty equals আসবে হচ্ছে ষোলোশো আশি, বা ওয়ান এইটটি এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ষোলোশো বিশ, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে নাইন। জিজ্ঞাসা করা হচ্ছে যাত্রী সংখ্যা কত, তাহলে মোট যাত্রী সংখ্যা আমাদের আসবে হচ্ছে এটা, অর্থাৎ four x plus two plus x equals আসবে হচ্ছে ফাইভ এক্স প্লাস টু, তাহলে আসবে হচ্ছে five into nine plus two, পাঁচ নং পঁয়তাল্লিশ যোগ দুই ইকুয়ালস আসবে হচ্ছে সাতচল্লিশ, অর্থাৎ যাত্রী সংখ্যা হবে হচ্ছে সাতচল্লিশ জন। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার চার, নাম্বার চারে বলা আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। তো ধরে নিই বাহুদ্বয়ের একটা দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি, একটা দৈর্ঘ্য হচ্ছে এক্স, আর একটা দৈর্ঘ্য হচ্ছে পনেরো। এই পনেরোটা হচ্ছে আমাদের অতিভুজ, আর এটা ধরে নেই হচ্ছে লম্ব, এটা ধরে নেই হচ্ছে ভূমি। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ x plus three square plus x square equals আসবে হচ্ছে অতিভুজ স্কোয়ার, অর্থাৎ পনেরো স্কোয়ার। বা এটা করলে আসবে হচ্ছে x square plus six x plus nine plus x square equals আসবে হচ্ছে টু টু ফাইভ, বা two x square plus six x two one six equals আসবে হচ্ছে জিরো। দুই দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে x square plus three x minus one zero eight equal zero. এটা মিডল টার্ম করলে আসবে হচ্ছে x square plus twelve x minus nine x minus one zero eight equal zero, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus twelve minus nine common নিলে আসবে হচ্ছে x plus twelve equal zero, বা x plus twelve x minus nine equal zero. অতএব x plus twelve equal zero, x equal হচ্ছে মাইনাস টুয়েলভ, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয় কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। তাহলে x minus nine equal zero, x equals আসবে হচ্ছে নাইন। তাহলে বাহুগুলো হচ্ছে একটা হচ্ছে নাইন, একটা হচ্ছে এক্স প্লাস থ্রি ইকুয়ালস আসবে হচ্ছে nine plus three equals twelve, অর্থাৎ একটা বাহু দৈর্ঘ্য আসবে হচ্ছে নয় সেন্টিমিটার আর একটা বাহু দৈর্ঘ্য আসবে হচ্ছে বারো সেন্টিমিটার। নয় এবং বারো সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।